সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম-এর জীবনী এক বিশাল সমুদ্রের মতো। তার পবিত্র জীবন থেকে অতি সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় নিচে তুলে ধরা হল। জন্ম ও শৈশব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে আরবের মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের পূর্বেই তিনি পিতাকে হারান এবং মাত্র ৬ বছর বয়সে মাতাকে হারান। এরপর তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরবর্তীতে চাচা আবু তালিবের আশ্রয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হন। নবুওয়াত লাভ। ৪০ বছর বয়সে মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর পক্ষ থেকে নবুওয়াত লাভ করেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে তার কাছে আসেন। এরপর থেকে দীর্ঘ ২৩ বছর ধরে আল কুরআন অবতীর্ণ হয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। হিজরত ও মদিনা জীবন। মক্কার কাফেরদের সীমাহীন অত্যাচার ও নির্যাতনের মুখে আল্লাহর নির্দেশে ৬২২ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনায় তিনি একটি আদর্শ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং সেখানে সামাজিক ন্যায় বিচার, সাম্য ও শান্তি কায়েম করেন। মক্কা বিজয় ও বিদায় হজ। দশম হিজরিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রক্তপাত ছাড়াই মক্কা বিজয় করেন। বিজয়ী হয়েও তিনি চরম শত্রুদের ক্ষমা করে দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। এরপর তিনি তার জীবনের শেষ হজ বা বিদায় হজ পালন করেন, যেখানে তিনি উপস্থিত লক্ষাধিক মানুষের সামনে ইসলামের পূর্ণাঙ্গ রূপ ও মানবজাতির করণীয় সম্পর্কে দিকনির্দেশনামূলক ভাষণ প্রদান করেন। ওফাত। ৬৩২ খ্রিস্টাব্দে ১১ হিজরি ৬৩ বছর বয়সে মদিনার পবিত্র ভূমিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। তিনি আমাদের জন্য রেখে গেছেন পবিত্র কুরআন এবং তার সুন্নাহ বা জীবনাদর্শ। নিশ্চয়ই আল্লাহর রাসূলের জীবনের মধ্যেই তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আল কুরআন।